হাইব্রিড মডেলে প্রথমবারের মতো দুই দেশে অনুষ্ঠিত হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার টুর্নামেন্টের পর্দা নামার পালা। 9 মার্চ ভারত ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে শেষ হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে এর আগ পর্যন্ত টুর্নামেন্টে হওয়া সব রেকর্ড নিয়ে দেখুন মাহিমা হোসাইনের রিপোর্ট।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতে বাকি মাত্র একটি ম্যাচ, কিন্তু এর আগেই হয়েছে সর্বোচ্চ সেঞ্চুরি রেকর্ড। ফাইনালের আগে এখন পর্যন্ত হওয়া ম্যাচে সেঞ্চুরির সংখ্যা 14টি, যেখানে সর্বশেষ নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় সেমিফাইনালেই হয়েছে 3টি সেঞ্চুরি। অথচ আগের টুর্নামেন্টগুলোতে দুইবার সর্বোচ্চ 10টি করে সেঞ্চুরি হয়। এদিকে টুর্নামেন্টে বৃষ্টির কারণে দুটি ম্যাচে একটিও বল হয়নি। আরেক ম্যাচে খেলা হয়েছে অর্ধেকের একটু বেশি। কিন্তু এরপরও এবারে টুর্নামেন্টে রেকর্ড পরিমাণ ছক্কা হাঁকিয়েছেন ব্যাটাররা। সেমিফাইনাল পর্যন্ত ছক্কা হয়েছে মোট 127টি, যা আগের রেকর্ডের চেয়ে 14টি বেশি। আগের রেকর্ড হয়েছিল 2017 সালে 13টি ছক্কায়। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত দুটি ইনিংসই রয়েছে এবারের টুর্নামেন্টে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের বেন ডাকেট 165 রান করে ভাঙেন নাথান অ্যাস্টলের রেকর্ড। আর 4 দিনের মধ্যে ডাকেটের রেকর্ড কেড়ে নেন আফগান ওপেনার ইব্রাহিম জাদরান। ইংল্যান্ডের বিপক্ষেই করেন 177 রান। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ডেভিড মিলারের। দ্বিতীয় সেমিফাইনালে মাত্র 67 বলে সেঞ্চুরি করেন এই প্রোটিয়া ব্যাটার। ভাঙেন বীরেন্দ্র সেহবাগ ও জস ইংলিশের রেকর্ড। টুর্নামেন্টের ইতিহাসে একটি ম্যাচে সবচেয়ে বেশি রানের রেকর্ডও রয়েছে এবার। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে হয়েছে রেকর্ড 707 রান। 2017 সালে ভারত শ্রীলঙ্কার ম্যাচে 643 রানে হয়েছিল আগের record. Mahima Hossain, GTV news.